দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আসলে আপনাদের বাগান কি বিষ দিবেন এখন। এখন আজকে আমাদের এই যে দেখেন, এই যে পাইপ, এটা হলো আসলে বিষ স্প্রে করছে আমাদের আজকে বাগানে। এই যে গুটি আসছে, এই যে দেখেন এই গুটি, মুকুলের গুটি, এটা মুকুলের গুটি। এই মুহূর্তে আপনারা আমরা যে বিষটা স্প্রে করছি এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আসলে অনেকে জানতে চাইছেন যে কি আপনারা বিষ স্প্রে করছেন, এটা একটু শেয়ার করেন ভাই। তো আসলে সেই জন্যই ভিডিওটা করা। তো এই অবস্থায় আসলে যে পোকাগুলো আপনাদের আক্রমণ করে সেটা হলো যে আসলে বিভিন্ন ধরনের মাকড়, তারপর হপার পোকা, তারপর আপনার বিভিন্ন ধরনের লিপস, মানে ছোট ছোট আপনার মাছের মতো আপনার ওই যে হপার পোকার যে ছোট ছোট বাচ্চা, এগুলো আপনার চোষক পোকা, বিভিন্ন ধরনের যে পোকাগুলো আছে সেই পোকাগুলো আসলে আক্রমণ করে এই সময়। এই পোকাগুলোর হাত থেকে রক্ষার জন্যে আপনার এই সময় যে বিষটা কার্যকরী সেই বিষটা নিয়ে আমরা আলোচনা করব। যে আসলে এই বিষের জন্য সবচেয়ে কার্যকরী এখন হলো আসলে এমিটাক্লোরোপিড। এমিটাক্লোরোপিডটা সবচেয়ে কার্যকরী, এই জন্যে আমরা এমিটাক্লোরোপিড দিচ্ছি। আমরা অটো কোম্পানির এমিটাক্লোরোপিড দিচ্ছি। এমিটাপ, এমিটাপ ওই কাঁচের বোতলে পাওয়া যায়। এটা আপনারা দিবেন, চারশো গ্রাম করে থাকে প্রতিটা এমিটাপে প্যাকেটে। আর কার্টুনে যদি আপনি নেন তাহলে আপনার এক কার্টুনে ছয়টা থাকে, ছয়টা বোতল। তো দুই কেজি চারশো গ্রাম হয় এক কার্টুনে। এরকম আপনারা কিনে নিয়ে আপনি প্রয়োগ করবেন। ওর সাথে আপনার ম্যানকোজেব পাউডার দিতে পারেন অথবা আপনার সালফার দিতে পারেন, প্রতি লিটারে দুই গ্রাম করে দিতে পারেন। আর দিলে আপনার এই পোকাগুলোর আপনার ইয়া হবে, আপনার সব নির্মূল হয়ে যাবে। মানে এই পেস্টিসাইডগুলো আসলে পেস্টি পেস্টি মানে এই যে আপনার ইনসেক্টগুলো আসলে খুব খারাপ ইনসেক্টগুলো, এগুলো আপনার চুষে চুষে খায় না, এগুলো আপনার আপনার ইয়াগুলা এই মুকুলগুলো আপনার জ্বালা থাকে, কচি থাকে, এগুলোকে আপনার আক্রমণ করে, আক্রমণ করে আপনার শেষ করে দেওয়ার চেষ্টা করে। তো এই জন্যে আপনার এই এমিটাক্লোরপিড আমরা দিচ্ছি, এমিটাক্লোরপিড এবং ম্যানকোজেব, ম্যানকোজেব দুই গ্রাম করে প্রতি লিটারে এবং এর সাথে ইয়া দিচ্ছি এমিটাক্লোরপিড দিয়ে আমরা স্প্রে করছি। আমরা প্রতিটা গাছ আপনার এমন করে ধুয়ে দিবেন যেন কাণ্ড থেকে পাতা পর্যন্ত একবারে ধুয়ে দিবেন, একবারে এমন করে ধুয়ে দিবেন একবারে মানে গোসল করে দেওয়ার মতো, যাতে করে কোনো প্রকার পোকামাকড় যেন না থাকে। এতে করে আপনার গাছে আর কোনো প্রকার রোগ বালাই থাকবে না, গাছ পরিষ্কার হয়ে যাবে একবারে। তো এইটা হলো কথা, আমরা এটা করছি। ম্যানকোজেব, বিভিন্ন ম্যানকোজেব আছে, আপনারা আপনাদের যারা যার কাছ থেকে বিষ আপনারা ক্রয় করেন সেই বিষ ওই কোম্পানি বিষের ডিলার থেকে বা ওই বিষের দোকানদার থেকে আপনারা একটা ভালো মানের ম্যানকোজেব নেবেন, নিয়ে স্প্রে করবেন। এ হলো কথা। আর এই সময় আপনারা গাফিলাতি করবেন না। গাফিলাতি বলতে আপনারা একটু অলসতা করবেন না। অলসতা করলে কিন্তু আসলে অতি অলসে দুঃখ বাড়ে, একটা কথা আছে। তো এই দুঃখ আপনাদের সারা বছরের পরিশ্রমকে বৃথা করে দেবে। শেষে আপনারা দুঃখের অথৈ সাগরে কিন্তু আপনারা ভেসে যাবেন। এটা জানে না হয়, সেজন্য আপনারা পরিশ্রম করেন, একটু পরিশ্রম করে এই সময়টা অন্তত পক্ষে আপনাদের ইয়া যেটা আছে আপনার আম গাছের যত্নটা নেন, আমটা সঠিকভাবে নিয়ে আসার চেষ্টা করেন। ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা আপনাদের নিরাশ করবেন না, বা মহান আল্লাহ তাআলা আপনাদের নিরাশ করবেন না। তো এই হলো কথা। তো এই জন্যে আমি আপনাদের আপডেটটা দেওয়ার জন্যে সকালে আসছি এখানে বাগানে। আর যে বিষয়টা জানাবো সেটা হলো যে আসলে আর বিশেষ কিছু যত্ন নেওয়ার প্রয়োজন নাই এখন, আর অন্য কিছু করবেন না, সেচ টেচ দিবেন না, সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এখন আবহাওয়া মোটামুটি দেখছি রৌদ্র উজ্জ্বল, মোটামুটি ভালো। দেখেন ভালো মানে মোটামুটি ভালো। আপনার আবহাওয়া খারাপের দিকে গেছিলো, কিন্তু মোটামুটি এখন ভালো দিকে, এখন আবহাওয়া তাপমাত্রা ভালোই আছে, খারাপ না। এখনও মুকুলের অনেক সময় আছে, যত্ন নেন, মুকুল করবে গাছে, সমস্যা নেই।
বাগান আসলে শুধু আর্থিক একটা প্রতিষ্ঠান নয়, আর্থিক একটা অর্থের অর্থের জায়গা না, এটা একটা আনন্দের জায়গা। প্রতিদিন যদি আপনি বাগানে ঘোরেন আপনার মনটাও ফ্রেশ থাকবে, আপনি মানসিকভাবে প্রশান্তি থাকবেন, শারীরিকভাবে সুস্থ থাকবেন, আর আপনার কর্মদক্ষতাও বাড়বে, কর্মস্পৃহা যেটা, মানসিক সচেতনতা, এটাও বাড়বে। তো এ হলো কথা, ফ্রেশনেস বাড়বে, ক্লান্তি দূর হবে। এই জন্য বাগান আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাগান করা জরুরি। যাদের বাগান নাই তারা অল্প করে বাগান না করলেও কয়েকটা গাছ লাগান। কয়েকটা গাছ লাগিয়ে আপনারা এই গাছের গাছের পরিচর্যা করেন, প্রকৃতির সাথে নিজের সম্পৃক্ততা বাড়ান। দেখেন একটু বাগানটা ঘুরে ঘুরে দেখাই আপনাদের। দেখেন গাছের চেহারা আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি চেহারা সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো, ভালোই আছে আলহামদুলিল্লাহ। এটা বারি ফোর বাগান। দেখেন এই যে দেখেন আপনার স্প্রে হচ্ছে। এই গাছ আপনার এইভাবে ধুয়ে দিবেন, আপনার একবারে পুরো গাছটা একবারে সুন্দর করে স্প্রে করে দেবেন। এই দেখেন ধুয়ে দেওয়া হচ্ছে, গাছ স্প্রে করা হচ্ছে এখানে। হুম।